কোশ্চেন নাম্বার 37 বলেছে এক ব্যক্তি 120 টাকায় দুটি চেয়ারে প্রত্যেকটি বিক্রি করে এবং প্রতিটি চেয়ারে এবং একটি চেয়ারে প্রতিটি চেয়ারের একটি চেয়ারে 25% লাভ এবং অন্যটিতে 25% ক্ষতি করে, তার মোটের ওপর ক্ষতি কী হয়? তো এটা দুরকমভাবে করা যায়। আমি বেসিক যেটা আছে সেটা দিয়ে যদি করার চেষ্টা করি, তাহলে প্রথম চেয়ারে যদি ধরি যে 25% লাভ হয়েছে, 25% মানে হয় আমরা জানি যে 1/4 ভগ্নাংশ করলে হয় 25/100 করলে, তাহলে প্রথম চেয়ারে যদি 25% লাভ হয় তার মানে 1/4-এ 1 ইউনিট লাভ যদি হয় তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? 5 ইউনিট হবে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য হবে 4 ইউনিট। তো এখানে আমাদেরকে দেওয়া আছে 120 টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে 5 ইউনিটের ভ্যালু দেওয়া আছে আমাদেরকে 120 টাকা। তাহলে 4 ইউনিট বা প্রথম চেয়ারে ক্রয় মূল্য কত ছিল? প্রথম চেয়ারে বিক্রয় মূল্য 120, তাহলে ক্রয় মূল্য বার করতে গেলে আমরা 4 ইউনিটের মান বার করবো, তাহলে এটা divided by 5 multiplied by 4, তাহলে এটা হবে 4 5 দিয়ে কাটলে 24, আর 4 24 হবে 96। তাহলে প্রথম চেয়ারের যে ক্রয় মূল্য সেটা ছিল 96 টাকা এবং বিক্রয় মূল্য ছিল 120 টাকা। একই রকমভাবে দ্বিতীয় চেয়ারের ক্ষেত্রে যদি আমরা বার করি তাহলে দ্বিতীয় চেয়ারটাও আমাদের 25% ভগ্নাংশ ছিল কিন্তু সেটা ক্ষতি হয়েছিল। তাহলে 25% যদি ক্ষতি হয় তাহলে 1/4-এ যদি 1 ইউনিট ক্ষতি হয় তাহলে সেটা হবে 3/4 ইউনিট। এই 3/4 ইউনিটের মধ্যে 3 ইউনিটের ভ্যালু দেওয়া আছে আমাদেরকে দ্বিতীয় চেয়ারের ক্ষেত্রে 120 টাকা, তাহলে 4 ইউনিটের ভ্যালু কত হবে? 3 4 12 অর্থাৎ 40 দিয়ে মাল্টিপ্লাই করলে এটা হয়ে যাবে 160। অর্থাৎ দ্বিতীয় চেয়ারের ক্ষেত্রে আমাদের ক্রয় মূল্য পেলাম 160 টাকা এবং বিক্রয় মূল্য পেলাম 120 টাকা। বিক্রয় মূল্য কম মানে এখানে ক্ষতি হয়েছে। তাহলে টোটাল দুটো চেয়ার মেলে আমাদের একসাথে ক্রয় মূল্য বা সিপি কত ছিল? 96 আর 160, এই দুটো যদি আমরা একসাথে মাল্টিপ্লাই করি তাহলে এটা আমরা পাই 256 টাকা দুটো চেয়ার মিলে সিপি। আর দুটো চেয়ার মিলে এসপি বা বিক্রয় মূল্য কত পেয়েছি? দুটো চেয়ার মিলে প্রত্যেকটা আমরা 120 টাকা বিক্রি করেছি, তাহলে দুটো এক কত টাকা বিক্রি করবো? এটা হচ্ছে 240 টাকায়। এবার বলেছে টোটাল ক্ষতি তার টাকায় কত ছিল, তাহলে এটা টাকায় ক্ষতি, যেহেতু আমাদের সিপি বা ক্রয় মূল্যটা এসপি থেকে বেশি তাহলে আমরা বুঝতেই পারছি যে এখানে আমাদের ক্ষতি হয়েছে। তাহলে সিপি থেকে যদি এসপি বাদ দিই, তা অর্থাৎ 256 থেকে যদি 240 মাইনাস করি তাহলে এটা আমাদের 16 টাকা হচ্ছে টোটাল ট্রানজাকশানে আমাদের ক্ষতি হয়েছে। তাহলে এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।